31 টাকা পার পিস, 380 টাকা ডর্জন। এটা হচ্ছে ওই যে বয়েল কাপড়ের ভিতরে, ঠিক আছে?
বয়েল কাপড়।
যা এরপরে দেখাই ভাই, এটা হচ্ছে চায়না ফোম। এগুলো হচ্ছে চাইনিজ, পুরো অরিজিনাল চায়না, এটাকে চায়না গোলাপ বলে, ঠিক আছে?
আচ্ছা, চায়না ফোম
এটা হচ্ছে 1560 টাকা ডজন, 130 টাকা পার পিস, 120 টাকা 60 টাকা পিস। এটা আমাদের দেশি। এটা হচ্ছে ল্যাকমি, কম দামি, 300 টাকা ডজন, 25 টাকা পিস। দেখেন ভাই, 1020 টাকা ডজন, মাত্র 85 টাকা পার পিস। এটা হচ্ছে 420 টাকা ডজন, 35 টাকা পার পিস। এটাকে লেকমি চিকেন বলে। এগুলো 1260 টাকা, 105 টাকা করে পিস। এগুলো বাইরে 250-300 করে বিক্রি হয়।
105 টাকা পিস, 250-300 টাকা, মানে
চিকেন আইটেম বলে, এটা 360 টাকা, 30 টাকা পিস। এগুলো হচ্ছে 660 টাকা, 55 টাকা পার পিস, 55 টাকা পার পিস।
660 টাকা ডর্জন, 55 টাকা পার পিস,
720 টাকা, 60 টাকা পিস, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি ডর্জন।
60 টাকা পিস, 720 টাকা ডর্জন।
জি, এটাকে বলে ইনফিনিটি ব্রা পেন্টি সেট, ঠিক আছে? ব্রা পেন্টি সেট এটাকে বলে।
এটা
এগুলো 1800 টাকা ডজন, 150 টাকা পার পিস।
তো ভাইয়ের কাছে হচ্ছে অনেক ধরনের কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন। আপনারা যদি একটু দেখেন, কালেকশন দেখে শেষ করতে পারবেন না। তো আমরা হচ্ছে সরাসরি ইমন ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই সবার প্রথম হচ্ছে আপনার দোকানের লোকেশনটা আমাদের একটু বলে দেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার, চক বোর্ডিং মার্কেটের নিচতলা, খাদিজা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে চকবাজার থানার পাশে, সোনালী ব্যাংকের পাশে।
আচ্ছা, আর ভিডিও স্ক্রিনে হচ্ছে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই তো আছে, দুইটাই আছে।
জি, দুইটাই দেওয়া আছে
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। আর আপনারা যদি দোকানে আসতে চান, যদি না চিনেন ভাইয়ের নাম্বারে ফোন দিলে হচ্ছে ভাই রিসিভ করবে আপনাদের। তো ভাই আমাদের আজকে কি কি ধরনের প্রোডাক্ট দেখাবেন, কি কি কোয়ালিটি আছে একটু বলেন আমাদের।
ভাই। আজকে আমি আপনাদেরকে ladies undergarments, bra and panty সবগুলো দেখাবো কালেকশন। ইন্ডিয়ান আছে, চায়না আছে, আমাদের দেশি আছে কিছু, সবগুলো আমি দেখাই। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমরা তাহলে একটা দিয়ে শুরু করি।
এই যে ভাই, আমরা সবাই ফার্স্টে লোয়েস্ট দিয়ে শুরু করি। এটা হচ্ছে কালারিং বয়েল বলে এটাকে। এগুলো কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন, এগুলো কালারিং বয়েল বলে এগুলাকে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, মোটামুটি ভালো কোয়ালিটির, এত বেশি খারাপও না, এত বেশি ভালোও না। এটা পড়বে 240 টাকা, মাত্র 20 টাকা পিস।
মাত্র 20 টাকা পিস ভাই।
মাত্র 20 টাকা কিনে ভাই, 50 টাকা একটা সেটে, পুরো 12টা, 4টা 32, 4টা 34, 4টা 36, এরকম করে সেটিং করে থাকে।
মানে একটা সেটে কয়টা থাকে আপনার? 12টা থাকে, মানে চারটা চারটা করে কালার আছে।
জি, 12 টাকা 20 টাকা পিস, 240 টাকা ডর্জন। ভাই দেখেন এলাস্টিক গুলো দেখেন, অনেক ভালো, কোয়ালিটিটাও অনেক ভালো। 240 টাকা পিস, মাত্র 240 টাকা ডজন, 20 টাকা পিস, ঠিক আছে ভাইয়া?
20 টাকা পিস।
এটা হচ্ছে একটা গেল। এরপরে আসি আমরা সুতির ভিতরে।
মানে প্রোডাক্টের কোয়ালিটির তো আপনার কাছে অভাব নাই, অনেক অনেক কোয়ালিটি,
ভাই আপনি স্কুপ করে রাখছি দোকানে, দেখেন।
হাজার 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 কালেকশন।
এরপরে আসি বয়েল, বয়েল কাপড়ের ভিতরে। এটা হচ্ছে বয়েল বলে এটাকে, ঠিক আছে ভাইয়া? 380 টাকা ডজন,
380 টাকার ডর্জন, এক ডর্জনে হচ্ছে কয়টা থাকে?
31 টাকা পার পিস, 12টা, 31 টাকা পার পিস, 380 টাকা ডর্জন।
12টা থাকবে।
এটা হচ্ছে ওই যে বয়েল কাপড়ের ভিতরে, ঠিক আছে?
বয়েল কাপড়,
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার স্টিচ কাপড়ের ভিতরে আসি, এটাকে বলে গুড্ডি স্টিচ বলে।
এগুলো হচ্ছে আমাদের দেশি, এগুলো বলে গুড স্টিচ, ঠিক আছে?
আচ্ছা
স্টিচ কাপড়, স্টিচেবল কাপড় বড় হবে। এটা হচ্ছে 450 টাকা ডর্জন, 37 টাকা 50 পয়সা পিস। এরপরে দেখাই ভাই, এটা হচ্ছে চায়না ফোম। এগুলো হচ্ছে চাইনিজ, পুরো অরিজিনাল চায়না, এটাকে চায়না গোলাপ বলে, ঠিক আছে?
আচ্ছা, চায়না ফোম
এটা হচ্ছে 1560 টাকা ডজন, 130 টাকা পার পিস, পার পিস।
130 টাকা পার পিস।
এগুলো অরিজিনাল, এগুলো বাইরে থেকে 200-250 টাকার নিচে কেউ বিক্রি করে না।
আচ্ছা,
আর এটা দেখাই, এ হলো আরেকটা, এটা হচ্ছে বাংলা ফোম, এটা হচ্ছে 620 টাকা ডজন, 51 টাকা পার পিস। দেখছেন, এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে বাংলা, 130 আর 51।
চারটা করে কালার পাওয়া যাবে দুইটাতে।
এগুলো এটা 6টা কালার, এটা 4টা কালার, এটা 4টা কালার, এটা 4টা কালার।
ও আচ্ছা, এটা 6টা কালার চায়নাটা, আর এটা হচ্ছে 4টা কালার,
জি ভাইয়া। এরপরে দেখাই আপনাকে আরেকটা ফোম আছে, এটা হচ্ছে ফোম, আরো ফোম, লেস ফোম বলে এটাকে। এটা লেস ফোম, এটা 720 টাকা, 60 টাকা পিস। এটা আমাদের দেশি, বাট কোয়ালিটি ভালো
এটা দেশি। আচ্ছা ভাই, একটা আইডিয়া দেন তো, এগুলো নিয়ে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তারা তো আসলে আইডিয়া নাই, এগুলো বাইরে নিয়ে কত বিক্রি করতে পারবে আনুমানিক?
ভাই। একটা আপনি এক সর্বনিম্ন ডাবল লাভ করতে পারবেন, সর্বনিম্ন।
মানে এটা থেকে পুরো ডাবল লাভ হয়।
জি, আপনার এটা কিনা পড়বে 60 টাকা, আপনি 120 টাকা অনায়াসে বেচতে পারবেন। এটা হচ্ছে ল্যাকমি, কম দামি, 300 টাকা ডজন, 25 টাকা পিস। দেখেন ভাই কালার গুলা দেখেন, পিস ফিনিশিং গুলা দেখেন, পিস ফিনিশিং গুলা দেখেন, 4টা করে কালার, ঠিক আছে ভাইয়া?
25 টাকা পিস, 300 টাকা ডর্জন, 25 টাকা পিস, 4টা করে কালার পাওয়া যাবে,
ব্ল্যাক গুলা দেখেন, অনেক মালে ব্ল্যাক খারাপ হয়, এগুলো একদম অ্যাকুরেট কালার। এটা মাত্র 25 টাকা পিস, 300 টাকা ডজন। এটাকে জিল স্টিচ বলে, ঠিক আছে ভাইয়া? অরিজিনাল ইন্ডিয়ান গুড্ডি। এটা হচ্ছে দুইটা কোয়ালিটির আছে, আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে একটা কোয়ালিটি আর এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, ঠিক আছে?
দুইটা কোয়ালিটি
এটা এক কোয়ালিটি, এটা এক কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের দেশে ফিটিং হয় আর বাইরের দেশ থেকে পুরা সবকিছু আসে, ঠিক আছে? আর এটা হচ্ছে ফুল প্যাকেট, বাইরে থেকে সব ওকে করে আসে। এটা হচ্ছে 1560, 130 টাকা। আর এটা হচ্ছে আপনার 1020 টাকা, 85 টাকা পিস, ঠিক আছে ভাই?
ডর্জন।
হ্যাঁ, ডর্জন 12 পিস। এটা চাইলে আপনার যে সাইজ মন চায় ওই সাইজ নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, সব ধরনের সাইজই তো পাওয়া যাবে আপনার কাছে, সাইজ নিয়ে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা সব ধরনের সাইজ, 32, 34, 36, 38, 40, 42, 44, এগুলো 44 পর্যন্ত হবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
ওভার সাইজ যারা যাবে তাদেরকেও দেওয়া যাবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুড্ডি কপি, এগুলোর ভালো ডিমান্ড, এগুলো বাইরে কিনতে গেলে 200-250 টাকা পার পিস, সর্বনিম্ন পার পিস 200-250 টাকা, ঠিক আছে ভাইয়া?
পার পিস বিক্রি করা হয়,
এগুলা। আর এটা তো বলাই লাগবে, এটা 350 টাকার নিচে কোথাও পাবেন। কালার গুলো দেখছেন ভাই, গর্জিয়াস কালার সব সুন্দর।
প্রতিটা কালারই সুন্দর।
1020 টাকা ডর্জন, মাত্র 85 টাকা পার পিস।
মাত্র 85 টাকা পার পিস, 1020 টাকা ডর্জন।
25। এটা বাইরে কিনতে যান 250-300 টাকার নিচে পাবে না কেউ, ঠিক আছে?
এটা ডাবলের উপরে তাহলে লাভ হয়।
জি ভাই, এগুলো 250-300 টাকার নিচে কোথাও পাবে না। এরপরে দেখেন একটা জিল স্টিচ দেখাই, কোয়ালিটি ফুল। এটা হচ্ছে 420 টাকা ডজন, 35 টাকা পার পিস। এটা হচ্ছে 420 টাকা ডজন,
420 টাকা ডর্জন, এটা 35 টাকা পার পিস।
35 টাকা পার পিস।
এটা কি আমাদের বাংলাদেশি?
এটা আমাদের দেশি, এটা 70 টাকা 80 টাকা আর অনায়াসে বিক্রি করা যায়।
বাংলা।
দেখেন জিল মারতেছে একটা কাপড়ের উপরে, জিল স্টিচ বলে এটাকে, ঠিক আছে ভাইয়া? 35 টাকা পার পিস, 420 টাকা ডজন। এটাকে বলে ইন্ডিয়ান চিকেন। এই যে দেখেন ভাই, ইন্ডিয়ান গুলাতে পাঞ্চ করা থাকে করে, লেকমি পাঞ্চ, দেখছেন পুরা বডি কাজ করা, এটাকে লেকমি চিকেন বলে। এগুলো 1260 টাকা, 105 টাকা করে পিস। এগুলো বাইরে 250-300 করে বিক্রি হয়।
105 টাকা পিস, 250-300 টাকা, মানে ডাবলের উপরে আপনি ব্যবসা করতে পারবেন।
দেখেন, হ্যাঁ কালার গুলা দেখেন, কালারগুলো দেখেন, সব গর্জিয়াস কালার, সুন্দর কালার।
প্রতিটা কালারই কিন্তু সুন্দর সুন্দর,
এগুলো ভাই পাইকারি দাম আপনার, ঠিক আছে? এগুলো তাড়াতাড়ি সেল হয়ে যাবে আবার। আর সবসময় কম দামি মাল, দামি মাল থেকে ভালো মাল নেবেন, তাড়াতাড়ি বিক্রি চলে আসতে পারবেন। এরপর এটা হচ্ছে ইন্ডিয়ান বিগ বিউটি বলে এটাকে। দেখেন ওদের এলাস্টিকে নিজেদের নাম লেখা আছে বিগ বিউটি, দেখেন আপনি পুরো বডিতে, ঠিক আছে?
পুরো বডিতে নাম লেখা আছে।
হ্যাঁ, কাজ করা পুরোটা। এগুলো সব 1260 টাকা, 105 টাকা পিস।
এগুলো কত করে ভাই? 1260 টাকা ডর্জন,
জি, এগুলো ইন্ডিয়ান ভাই, এগুলো আমাদের দেশি নেই। দেখেন এটা আরামদায়কের জন্য পিছনে আবার ইয়ে দেওয়া আছে, যেন ঘাড়ের পিছনে ব্যথা না লাগে ওই জন্য, ঠিক আছে? এগুলো কোয়ালিটি ফুল বিগ বিউটির মাল। এই যে ইন্ডিয়ান কোম্পানি বিগ বিউটি, ঠিক আছে? চিকেন আইটেম বলে এটা, 360 টাকা, 30 টাকা পিস, কম দামে চিকেন, 30 টাকা দেশি।
360 টাকা ডর্জন, কম দাম। এটা কিন্তু আমাদের দেশি মনে হয়,
জি, 1260 টাকা হলো ইন্ডিয়ানটা, 360 টাকা হলো বাংলাটা, ঠিক আছে ভাইয়া?
ইন্ডিয়ানটা, বাংলাটা।
দেখে স্ক্রিনশট নিয়েন, যার যেটা লাগবে আমাকে জানাই। প্রিন্টের ব্রা, এই প্রিন্টের ব্রা অনলাইনে ভালো চাহিদা আছে। দেখেন প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, পুরো ফুল বডি প্রিন্ট করা, পাতলা কাপড়, যেন কোনো প্রবলেম না হয়, যারা পাতলা কাপড় পছন্দ করে তাদের জন্য। কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, পরে হচ্ছে চারটা কালার, তারপরে পাঁচটা কালার, পাঁচটা কালারই আছে একটার ভিতরে, ঠিক আছে ভাই?
তিনটা পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার থাকে। এগুলো ভালো প্রিমিয়াম কোয়ালিটি। এটার তিন চারটা মডেল আছে, একটা মডেল, পরে হচ্ছে আপনার এই যে বোটা বোটা একটা মডেল, পরে ফুল বোটা একটা মডেল। দেখেন এই কোয়ালিটি গুলো দেখেন, এগুলো হচ্ছে 660 টাকা, 55 টাকা পার পিস, 55 টাকা পার পিস।
660 টাকা ডর্জন, 55 টাকা পার পিস।
এটা হচ্ছে ফুল নেট, ফুল নেট ডিজাইন করা।
এটা হচ্ছে ফুল নেট,
এই দেখেন তিনটা হুক দেওয়া, এগুলো কোয়ালিটি ফুল। 720 টাকা, 60 টাকা পিস, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি ডর্জন।
60 টাকা পিস, 720 টাকা ডর্জন, পাঁচটা ছটা কালার হবে।
জি, এটা তিনটা মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল, আর আরেকটা মডেল আছে।
আচ্ছা, নেটের মধ্যে তিনটা মডেল আছে,
তিনটা, একটা এক ডিজাইনে তিনটা মডেল আছে, ঠিক আছে?
তিনটা মডেল আছে।
এটা 720 টাকা ডজন। এরপরে দেখাই স্টিচের ভিতরে, স্টিচের ভিতরে কাজ করা, মাত্র 360 টাকা, 30 টাকা পিস।
মাত্র 360 টাকা এটা।
জি, মাত্র 360 টাকা, 30 টাকা পিস, কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে ভাইয়া? এরপর আরেকটা দেখাই, এটা হচ্ছে আমরা মজা করে এটাকে খাজুর বলি, মজা করে বলি। এটা দেখেন কত কোয়ালিটি ফুল, একদম সেরকম ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, একদম, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল।
এটা হচ্ছে ইন্ডিয়ান। এটা কত করে রাখতেছেন ভাই?
এটা পড়বে 1260 টাকা, 105 টাকা পার পিস।
1260 টাকা ডর্জন।
এটার ফিনিশিংটা দেখেন ভাই, ফার্স্ট ক্লাস। এটাকে
আচ্ছা, এটা নিয়ে বাইরে কত বেচা যাবে?
250-300 টাকা আরামসে বিক্রি করা যাবে।
250, ডাবল লাভ।
কোয়ালিটিটা দেখেন ভাই, একদম ফুল ফ্লেক্সিবল। এটাকে আমরা মজা করে খাজুর বলি, কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে ভাই? এটাকে বলে ইনফিনিটি bra panty set, ঠিক আছে? ব্রা পেন্টি সেট এটাকে বলে।
এটা হচ্ছে সেট। এগুলো কত করে রাখতেছেন?
এটা হচ্ছে 1800 টাকা ডর্জন, 150 টাকা ব্রার পেন্টি। এটা কালার 150 টাকা।
মানে দুইটা একসাথে হচ্ছে 50 টাকা, আর হচ্ছে
এই দেখেন কালার হচ্ছে একটা পিঙ্ক কালার, একটা রেড কালার, একটা বাঙ্গি কালার, একটা কালো কালার।
চারটা কালার।
আমরা একটা খুলে দেখাই,
আচ্ছা, আমরা একটা খুলে দেখাই।
এই যে দেখেন ফিনিশিং দেখেন, এগুলো হচ্ছে সেট, কাপল সেট।
আচ্ছা, এগুলোর সাইজ
এগুলো 32, 34, 36 তিনটা সাইজ হয়, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এগুলো কোয়ালিটি ফুল মাল, এগুলো ফার্স্ট ক্লাস ম্যাক্স কোম্পানির মাল, ইনফিনিটি কোম্পানির মাল, ইনফিনিটি কোম্পানির মাল।
এটি কোন জায়গার ভাই? ইনফিনিটি।
এগুলো 1800 টাকা ডজন, 150 টাকা পার পিস, 150 টাকা পার পিস।
1800 টাকা ডর্জন, 150 টাকা পার পিস, মানে এক সেট।
এরপর আরেক, জি পুরো ডজন। আর একটা আছে সেলফি সেট, এটাও সেম ক্যাটাগরির, এটা আর একটু ভালো। এটা হচ্ছে 1800 টাকা ডজন, এটা হচ্ছে 150 টাকা হিট, এটাকে বলে সেলফি সেট, ঠিক আছে।
সেট কালার আছে তো সবগুলো, কালার সাইজ তো সমস্যা নেই।
এগুলো দুইটা কোয়ালিটি হয়। হ্যাঁ, সবগুলো সব কালার সাইজ আর দেওয়া যাবে, সমস্যা নাই। ম্যাজিক ব্রা বলে, কোয়ালিটি ফুল ফার্স্ট ক্লাস মাল। এগুলো হচ্ছে 300 টাকা পিস, 3600 টাকা ডজন, অরিজিনাল চায়না ডজন।
3600 টাকা ডর্জন, একদম অরিজিনাল চায়না।
আপনি চাইলে অরিজিনাল চায়না।
আচ্ছা ভাই, এটিগুলো বাইরে কত করে বিক্রি করে?
এগুলো অনলাইনে যার সার্চ দিলেই পেয়ে যাবেন ম্যাজিক ব্রা কত করে দাও, 450, 500 এরকম করে পার পিস দাও।
আচ্ছা, এগুলো এখন অনলাইনে কিন্তু ভালো চলে।
দেখি মাদার্স কেয়ার, জি এগুলো মাদার্স কেয়ার ব্রা। এই যে দেখেন কোয়ালিটি ফুল, এখানে দিয়ে ইয়া খাওয়াইতে পারবে, এগুলো অনেক কোয়ালিটি ফুল, ঠিক আছে।
এগুলো কত করে রাখতেছেন?
এগুলো পড়তেছে 160 টাকা পার পিস, আর ডজন পড়তেছে আপনার 1800 কত টাকা পড়তেছে আর কি।
আর ডর্জন নিলে? আচ্ছা,
এই যে ভাই দেখেন কিছু পেন্টি দেখাই, ধারণা দিই, কারণ অনেকে ব্রা পেন্টি নিতে চায়। এটা দেখেন, হ্যাঁ 200 টাকা ডজন, মাত্র 16 টাকা সামথিং পিস, ঠিক আছে।
একসাথে চাই।
এগুলো মোটামুটি ভালো, এত খারাপও না এত ভালো না, মিডিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এরপরে জি সব ধরনের সাইজ আছে।
সাইজ তো সব ধরনের সাইজ আছে।
এটা দেখেন সুতির ভিতরে কুচি দেওয়া, থং পেন্টি টাইপের বলে, এটা আমাদের দেশি।
আচ্ছা, এটি কোন জায়গার ভাই? বাংলাদেশি? আমাদের দেশ।
এটা আমাদের এই দেখাই একটা প্রিন্টের পেন্টি দেখাই, এটা মার্কেটে ইউজ চলতেছে, ঠিক আছে। এটা ইউজ চলতেছে। এটা হচ্ছে সাইজ আছে চারটা, M, L, XL, double XL, ঠিক আছে।
চারটা size, চারটা সাইজ, চারটা কালার আছে।
জি 500, 400, 480, 500, 520, 540, চারটা কালারের চারটা সাইজ, ঠিক আছে, চারটা রেট। এরপরে দেখাই এই প্রিন্টে আরেকটা আছে, এটা 420 টাকা, 35 টাকা পার পিস, ঠিক আছে ভাইয়া। ভাই আরেকটা মাল দেখা, হিট মাল, জ্যাকলন পেন্টি বলে এটাকে, 240 টাকা, 20 টাকা পিস।
এটা আমাদের বাংলাদেশি দেশি প্রোডাক্ট।
হ্যাঁ এগুলো আমাদের দেশি পেন্টি, কিছু চায়না আছে, ওগুলো পেন্টি চায়নাটা কম চলে, ব্রা আর ইন্ডিয়ান গুলো চলে বেশি। তো আমাদের ভাই আরো অনেক কালেকশন আছে, যেটা দেখাইতে দেখাইতে পিঠ ব্যথা হয়ে যাবে। তো যার যেটা লাগবে যোগাযোগ করে
আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার যেটা লাগবে ভিডিওতে আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব দেখানো যায়।
সম্ভব একটা ধারণা দেওয়া।
হ্যাঁ, আর ভাইয়ের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার চাহিদা মতো ভাই প্রোডাক্ট দেখাবে বা হচ্ছে ভাইয়ের সাথে।
জি
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা আরেকটু বলে দেন আর যোগাযোগ করার।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার, চক বোর্ডিং এর নিচতলা, খাদিজা এন্টারপ্রাইজ, ঠিক আছে। সোনালী ব্যাংকের পাশে বা চকবাজার থানার সামনে এসে আমাকে ফোন দিলে আমি নিয়ে আসবো।
আর ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে,
আপনি দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ফোন দিলেই হবে।
ফোন দিলে হবে। আর দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
0, জি ঠিক আছে।